শীত মৌসুমে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুই নং স্পার বাঁধ গরিবুল্লাপাড়া মহিষখোচায় তিস্তার ভাঙ্গন অব্যাহত রয়েছে। মহিষখোচায় অন্তত আশি একর জমি নদীতে বিলীন হয়ে গেছে। নিঃস্ব হয়ে গেছে তিস্তা পাড়ের বিশটি পরিবার। নদী পাড়ে ঘরবাড়ি, ফসলি জমি হারানোর আতঙ্কে দিন কাটছে এলাকাবাসীর। স্থানীয়রা বলছেন, বর্ষায় প্রবল স্রোতে নদী ভাঙ্গে এটা স্বাভাবিক, কিন্তু শীত মৌসুমেও ভাঙছে কোন অদৃশ্য কারণে? তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
তিস্তার পানি কমে যাওয়ার সঙ্গে সঙ্গে তিস্তার তীরবর্তী যে লক্ষ লক্ষ হেক্টর ফসলি জমি রয়েছে এবং হাজার হাজার বসত বাড়ি রয়েছে, সেগুলো নদী গর্ভে বিলীন হয়ে যায় এবং এতে সর্বশান্ত হয়ে যান তিস্তা পাড়ের মানুষজন। এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেখুন বায়োস্কোপ এন্টারটেইনমেন্টের প্রতিবেদনে।
সরেজমিনে দেখা যায়, গত এক সপ্তাহ ধরে তিস্তা নদীর গতিপথ পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিস্তীর্ণ এলাকা জুড়ে দেখা দিয়েছে তীব্র নদী ভাঙ্গন। নদীতে বিলীন হয়ে যাচ্ছে একের পর এক বসতভিটা, ফসলি জমি ও গাছপালা। তিস্তার অসময়ের এই ভাঙ্গনে আদিতমারী উপজেলার কয়েকশো পরিবার রয়েছে হুমকির মুখে। গত দুই সপ্তাহে তিস্তার গ্রাসে গ্রামের অন্তত অর্ধশত পরিবার, বসতভিটা ও কয়েকশো বিঘা ফসলি জমি, বাঁশঝাড়, গাছপালা নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
ভাঙছে আর কিভাবে, এই যে মনে করো যে তিস্তা নদী, মনে করো খাই এ ফাঁকে ওই ওই পরে পানি লাগে না গিয়ে ওই পাশে ভাঙে। আমি মনে করো এক এক করে তিনবার মনে করো নদী বাড়ি সারাছি। একবার সাড়ে এক জায়গায় করছি, ওখান থেকে আর এক জায়গায় গেছি, ওখান থেকে আর এক জায়গায় গেছি।
স্থানীয়দের অভিযোগ, শ্যালো মেশিন দিয়ে অবৈধভাবে বালু তোলা হচ্ছে, সেজন্য নদী ভাঙ্গার তীব্রতা বেড়েছে। অবৈধভাবে বালু তোলার বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তারা তেমন কিছুই জানেন না।
আমার বাড়ি তিন চারবার ভাঙছে, এখনো ভাঙার সম্ভাবনা আছে। বাড়ি নদীর কাছারে এখনো যেভাবে ভাঙতেছে তাতে মানে যদি সম্ভব বাড়ি ভাঙা লাগবে।
গরিবুল্লাপাড়া গ্রামের এক বাসিন্দা বলেন, বাড়ি নদীতে বিলীন হওয়ায় তিন বছর আগে এখানে এসে বাড়ি করেছেন তিনি। এখন এদিকেও ভাঙ্গন শুরু হয়েছে। তার এক বিঘা ভুট্টার ক্ষেত ইতিমধ্যেই নদী গর্ভে বিলীন হয়ে যায়।
প্রতিবার না এবারও তিস্তার ভাঙন ধরছে, পাশাপাশি অনেক জমির ক্ষয়ক্ষতি হচ্ছে। তিস্তা যদি ভাঙন রুখে দেওয়া না যায় তাহলে আশেপাশে সব গ্রাম গঞ্জ সবগুলো ভাঙে যাবে। আশা করছি যদি এবার তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় তাহলে ভালো হবে আর কি।
সামনে কি হবে তা আল্লাহ জানেন। সরকার যদি এবার বাদ দিয়ে দেয় তাহলে তারা নিশ্চিন্তে থাকতে পারবে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, আসলে ওই এলাকাটা বালুময়, নদীর গতিপথ কখন পরিবর্তন হয় জানা মুশকিল। অনুমান করে বলা যাচ্ছে না কত একর ফসলি জমি নষ্ট হয়েছে। স্থানীয়রা বলছে, বারবার ত্রাণ চায় না তারা, তারা চায় তিস্তার স্থায়ী সমাধান। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।